বানানো অবিশ্বাস্য গল্পকে ইংরেজিতে বলা হয় কক অ্যান্ড বুল স্টোরি, অর্থাৎ আষাঢ়ে গল্প। ভারতের সংবাদ মাধ্যমসমূহ হাসিনার কর্তৃত্ববাদী সরকারের পতনের পর নিয়মিতভাবে আষাঢ়ে গল্প ফেঁদে যাচ্ছে। তারা নিয়মিত বলে যাচ্ছে যে পার্বত্য চট্টগ্রামের ৩ জেলাতে পাকিস্তানি আইএসআইয়ের উচ্চপদস্থ অফিসাররা একাধিকবার সফর করেছেন। তারা নাকি পরীক্ষা করে দেখেছেন যে ওইসব অঞ্চল থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের স্থিতিশীলতা কীভাবে বিনষ্ট করা যায়। একাধিকবার যেসব পাকিস্তানি গোয়েন্দা সংস্থার কর্মকর্তা পার্বত্য চট্টগ্রাম ভিজিট করেছেন, তাদের মধ্যে লেফটেন্যান্ট জেনারেল র্যাঙ্কের কর্মকর্তারাও নাকি ছিলেন। পার্বত্য চট্টগ্রামের সাথে উত্তর পূর্ব ভারতের অভিন্ন সীমান্ত রয়েছে। এরপর তারা হুমকি দিয়েছে যে যদি পাকিস্তানের সাহায্যে ইউনূস সরকার সেভেন সিস্টার্সকে ডিস্টার্ব করে, তাহলে ভারত ও বাংলাদেশকে ভয়ানকভাবে ডিস্টার্ব করবে। তারা নিয়মিত বলছে যে চীন ও পাকিস্তানের সাহায্যে বাংলাদেশ পশ্চিমবঙ্গের মাথার ওপরে অবস্থিত সরু জায়গা শিলিগুড়ি করিডোরকে টার্গেট করেছে। শিলিগুড়ি করিডোরের অপর নাম চিকেন নেক। তারা হুমকি দিয়েছে যে যদি আমরা পাকিস্তান এবং চীনের সাহায্যে চিকেন নেকের ওপর নজর দেই, তাহলে তারা ঠাকুরগাঁও ও পঞ্চগড়ের একটি অংশ কেটে নিয়ে শিলিগুড়ি করিডোরকে আরও অনেক প্রশস্ত করবে। এই সঙ্গে তারা আরও একটি হুমকি দিয়েছে, বলেছে যে আমাদের চিকেন নেক রয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশ ভুলে গেছে যে তাদেরও একটি চিকেন নেক রয়েছে, সেটি হল ফেনী নেক। ফেনী করিডোরকে বাংলাদেশের চিকেন নেক বলা হয়। দেশের আমদানি রপ্তানির ৯০% এই করিডোর দিয়ে আনা নেওয়া হয়। বাংলাদেশের রাজধানী ঢাকা ও বন্দর নগরী চট্টগ্রামের মধ্যে সংযোগ স্থাপন করেছে এই করিডোর। এজন্য ফেনী করিডোরকে বাংলাদেশের অর্থনীতির লাইফলাইনও বলা হয়। ফেনী করিডোরের ওপর ভারতের কুদৃষ্টি নতুন কোনো বিষয় নয়। ভারতের বিভিন্ন নেতা প্রায় এই করিডোর দখল করে বাংলাদেশ থেকে চট্টগ্রাম সহ বিভাগের ৮টি জেলা বিচ্ছিন্ন করে দখল করার হুমকি দিয়ে থাকেন। ভারতীয় গণমাধ্যমও এই করিডোর দখল করার নিরবিচ্ছিন্ন উস্কানি দিয়ে যাচ্ছে। ভারতের এসব হুমকির কারণে দেশের ভেতর থেকে জোর দাবি উঠেছে ফেনীতে একটি সেনানিবাস ও বিমান ঘাঁটি স্থাপনের। ফেনীতে একটি সেনানিবাস থাকলে ভারত সহজে ফেনী করিডোর দখল করে ফেলতে পারবে, এমন উদ্ভট চিন্তা করতে পারবে না। আর যদি ভারত এই করিডোরে হামলা চালায়, বাংলাদেশ সেনাবাহিনী দ্রুত প্রতিরোধ গড়ে তুলতে পারবে। বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান সবসময় ভারত সহ আন্তর্জাতিক শক্তিগুলোর কৌশলগত আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে থাকে। সাম্প্রতিক বছরগুলোতে দেখা যাচ্ছে শুধু সীমান্তবর্তী এলাকা নয়, বরং বাংলাদেশের অভ্যন্তরেও বেশ কিছু অঞ্চলকে ঘিরে বিশেষ নজর রাখছে প্রতিবেশী শক্তিগুলো। বিশেষত কক্সবাজার উপকূলবর্তী অঞ্চল এবং দক্ষিণাঞ্চলের কিছু পয়েন্ট নিয়ে বিভিন্ন মহলে তৎপরতা বাড়ছে। ভারতের পাশাপাশি যুক্তরাষ্ট্র এবং কিছু ইউরোপীয় রাষ্ট্র এই এলাকায় প্রভাব বিস্তারে আগ্রহী। একাধিক গবেষণা বলছে, ভারত তার সামরিক পরিকল্পনার অংশ হিসেবে দক্ষিণ এশিয়ায় প্রতিদ্বন্দ্বী চীনের প্রভাব ঠেকাতে বাংলাদেশের কৌশলগত অঞ্চলগুলোকে আগে থেকে নেটওয়ার্কে যুক্ত করার পরিকল্পনা করছে। এতে কৌশলগত যোগাযোগ ব্যবস্থার মতো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বাংলাদেশের বিদ্যমান মহাসড়ক, রেললাইন এবং উপকূলবর্তী বিমানবন্দরগুলো। সম্প্রতি মংলা ও পায়রা বন্দরের পরিকাঠামো নিয়েও ভারতের আগ্রহ বেড়েছে। এক্ষেত্রে ভারতের সামরিক গোয়েন্দারা কিভাবে এসব ডাটা সংগ্রহ করছে এবং ভবিষ্যতের যে কোনো সামরিক সংঘাতে তারা এই রুটগুলো কিভাবে ব্যবহার করতে পারে। বাংলাদেশের পার্বত্য এলাকায় পাকিস্তানের আইএসআই ঘোরাফেরা করছে বলেও মন্তব্য শোনা যায় ভারতের কাছ থেকে। কিন্তু বাংলাদেশে যে বিপুল সংখ্যক ভারতীয় গুপ্তচর সংস্থার সদস্য কাজ করছে সেটি এখন ওপেন সিক্রেট। এই ভারতীয় গুপ্তচর সংস্থার নাম রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং বা সংক্ষেপে RAW। কথায় বলে, কাঁচের ঘরে বসে অন্যের ঘরে ঢিল ছোড়া যায় না। তারা আগে ঢিল ছুঁড়েছে, এবার তাদের কাঁচের ঘরে ঢিল মেরেছে আর কেউ নয়, স্বয়ং আসম আব্দুর রব। আসম আব্দুর রব অতীতে একাধিকবার বলেছেন যে বাংলাদেশে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের বিশাল নেটওয়ার্ক রয়েছে। তিনি কোনো রাগঠাক না করে বলেছেন যে বাংলাদেশের রয়ের ৬০,০০০ এজেন্ট বা গুপ্তচর রয়েছে। RAW সম্পর্কে এই কথা রব একবার নয়, একাধিকবার বলেছেন। বাংলাদেশে অবস্থানরত ভারতীয় গুপ্তচরদের সংখ্যা ৬০,০০০ নাকি তার চেয়ে বেশি নাকি তার চেয়ে কম, সেরকম হলফ করে কোনো বলার মতো তেমন কোনো সূত্র নেই। তবে তাদের সংখ্যা যে বিশাল সে ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ থাকা উচিত নয় বলে দাবি অনেকের। তারা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর রাখে এবং তাদের হটলাইন যে ঢাকা এবং দিল্লির মধ্যে সরাসরি বিস্তৃত সে ব্যাপারেও রবের ধারণা। লন্ডনের একটি সর্বাধিক পরিচিত পত্রিকা the economist জনৈক ইশরাকের একটি ইন্টারভিউ ছেপেছেন। এই ইশরাকের পৈতৃক নিবাস ভারতের উত্তরবঙ্গের নওগাঁ জেলায়। আসম রব প্রথম RAW সম্পর্কে এই অভিযোগ করেন প্রেসিডেন্ট এরশাদের সময়। তখন তিনি বিরোধী দলের নেতা ছিলেন। এরপর একই অভিযোগ তিনি ২০১৮ সালের রাতের নির্বাচনের পরেও করেছেন। রব ছাড়াও শেখ হাসিনার পতনের পর অনেকেই দাবি করেছেন যে খোদ সেনা ছাউনিতেও রয়ের অফিস থাকার সম্ভাবনা রয়েছে। ২০১২ সালের ৬ ফেব্রুয়ারি ভারতের বহুল প্রচারিত ইন্ডিয়া টুডেতে যে খবর প্রচারিত হয় তার বিশেষ কিছু অংশকে বঙ্গানুবাদ থেকে জানা যায় যে গত বছর ডিসেম্বরের শেষ দিকে দিল্লি থেকে ঢাকায় একটি গোপন চিঠি পাঠানো হয়। চিঠিটি সরাসরি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে দেওয়া হয়। এই চিঠিতে এই মর্মে হুঁশিয়ারি দেওয়া হয় যে কট্টর ইসলামপন্থীরা বাংলাদেশ সেনাবাহিনীতে অনুপ্রবেশ করেছে, তারা শেখ হাসিনার বিরুদ্ধে সামরিক অভ্যুত্থানের পরিকল্পনা করছে। এই চিঠির সাথে ভারত একটি আপৎকালীন প্ল্যানের কথা উল্লেখ করেছে। ওই প্ল্যানে বলা হয় যে যদি সামরিক অভ্যুত্থান ঘটে তাহলে প্রধানমন্ত্রী, তার মন্ত্রিসভার সদস্যবৃন্দ এবং আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে নিরাপদে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার দুটি বিমান ঘাঁটি থেকে দুটি হেলিকপ্টার গানশিপকে কাজে লাগানো হবে। এই অপারেশনে যে এয়ার করিডোর সৃষ্টি করা হবে তার আশেপাশে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং তার সঙ্গীদের অবতরণের ব্যবস্থা থাকবে।
বর্তমান সময়ে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা বা উত্তেজনার মুহূর্তগুলোতে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের উপস্থিতি ও সক্রিয়তা নিয়ে আলোচনা বাড়ে। তবে শুধু রাজনৈতিক ঘটনা নয়, দেশজুড়ে সামাজিক আন্দোলন, শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক বিক্ষোভ, এমনকি অনলাইন ক্যাম্পেইনের পেছনেও রয়ের ইনফরমেশন ট্র্যাকিং টিম সক্রিয় রয়েছে বলে অভিযোগ রয়েছে। ভারতে বসে পরিচালিত কয়েকটি থিঙ্ক ট্যাঙ্ক ও মিডিয়া প্ল্যাটফর্ম নিয়মিতভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ আন্দোলন নিয়ে গভীর বিশ্লেষণ প্রকাশ করে। এর মাধ্যমে বোঝা যায়, শুধু মাঠ পর্যায়ে নয়, অনলাইন ও সাইবার পর্যায়েও একটি শক্তিশালী মনিটরিং ব্যবস্থা ভারত গড়ে তুলেছে। বিশেষজ্ঞদের মতে, এসব তৎপরতার মাধ্যমে শুধু রাজনীতি নয়, বরং ভবিষ্যতের বাংলাদেশকে নিয়ন্ত্রণে রাখার এক দীর্ঘমেয়াদী পরিকল্পনা ভারতীয় গোয়েন্দা মহলগুলো বাস্তবায়ন করে চলেছে। সাইবার জগতে বাংলাদেশকে কেন্দ্র করে যেসব স্পাইওয়্যার ব্যবহার করা হয় তা হয়তো এখনও সবার নজরে আসেনি, তবে সময়ের ব্যবধানে এই ডিজিটাল হুমকিগুলো সামনে আসার সমূহ সম্ভাবনা রয়েছে। The economist পত্রিকা জনৈক ইশরাকের যে ইন্টারভিউ ছেপেছে তাতে বলা হয়েছে যে সামরিক অভ্যুত্থান সফল হলে ইশরাককে রাষ্ট্রপ্রধান করা হতো। ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারে ইশরাকও বলেছেন যে বাংলাদেশ সেনা ছাউনির মধ্যে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের অফিস রয়েছে। তিনি আরও অভিযোগ করে বলেন, সাবমেরিন কেবলের মাধ্যমে গোয়েন্দা সংস্থা ভারতে সংবাদ আদান প্রদান করে। ব্যর্থ অভ্যুত্থানের অন্যতম নেতা বলে প্রচারিত মেজর জিয়াউল হকও ইন্টারনেটে আপলোড করা সংবাদে অনুরূপ তথ্য দিয়েছেন। বাংলাদেশে এখনও যাদের হাজার হাজার স্পাই অপারেট করে তাদের মুখে বাংলাদেশে চীন বা পাকিস্তানের গুপ্তচর বৃত্তির কথা শোভা পায় না বলেও মন্তব্য করেন তিনি। এর কয়েকদিন পূর্বে প্রেস ক্লাবে অনুষ্ঠিত সাংবাদিক ইউনিয়নের বার্ষিক সাধারণ সভায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেন, বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থার অফিস আছে বলে শুনেছি। তারা নাকি উন্নততর তথ্য প্রযুক্তির মাধ্যমে তথ্য আদান প্রদান করে। বর্তমানে ভারতীয় গণমাধ্যম এবং গোয়েন্দা বিশ্লেষকদের একাংশ আবার একটি নতুন প্রচারণা শুরু করেছে, যেখানে তারা বাংলাদেশের ভেতরে তথাকথিত ডিপ স্টেট বা গভীর রাষ্ট্র গঠনের গুজব ছড়াচ্ছে। তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের কিছু সামরিক ও বেসামরিক কর্তৃপক্ষ একসাথে একটি ছায়া সরকার চালিয়ে যাচ্ছে, যা ভারত বিরোধী কার্যক্রমে সরাসরি বা পরোক্ষভাবে যুক্ত। এসব অভিযোগ নিছক অজুহাত নয়, বরং এগুলো ভারতের পক্ষ থেকে ভবিষ্যতে সম্ভাব্য হস্তক্ষেপ ও পদক্ষেপের নৈতিক ভিত্তি তৈরি করার কৌশল। এর মাধ্যমে ভারতের রাজনৈতিক ও কূটনৈতিক মহল বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করে নিজেদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের চেষ্টায় লিপ্ত রয়েছে বলেও মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এছাড়া সম্প্রতি ভারতের একাধিক গোয়েন্দা রিপোর্টে বাংলাদেশে চীনা প্রভাব নিয়ে বাড়তি উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এই কথিত উদ্বেগকে পুঁজি করে ভারত তাদের সীমানা ঘেঁষা এলাকায় নজরদারি বাড়াচ্ছে, যা দুই দেশের পারস্পরিক আস্থার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এসব প্রচারণার উদ্দেশ্য হল একদিকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে হস্তক্ষেপের জায়গা তৈরি করে ভারতীয় জনগণের মনোযোগ অভ্যন্তরীণ সমস্যা থেকে সরিয়ে নেওয়া। তবে সবচেয়ে উদ্বেগের বিষয় হচ্ছে, এসব প্রচার ও হুমকির ফলে দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিঘ্নিত হচ্ছে এবং একটি দীর্ঘমেয়াদী নিরাপত্তা সংকটের জন্ম দিচ্ছে, যার প্রতিফলন দেখা যেতে পারে পরবর্তী নির্বাচন, সামরিক বাজেট এবং জনমতের মোড় ঘুরিয়ে দেওয়ার কৌশল হিসেবে।